একটা ছেলে নিজের ঘরে বসে ল্যাপটপ ব্যবহার করছিল। হঠাৎ সে দেখে স্ক্রিনে যে ভিডিওটা চলছে সেটা নিচ থেকেই কাঁপতে শুরু করছে। কৌতূহল বশত সে হাত বাড়ায় স্ক্রিনের দিকে, আর অবাক করার ব্যাপার, তার হাত সোজা স্ক্রিনের ভিতরে ঢুকে যায়। সে ভয়ে ঝটকা মেরে হাতটা টেনে আনে, কিন্তু তার কৌতূহল এখন আরো বেড়ে গেছে। সে একটা খেলার গাড়ি তুলে স্ক্রিনের সামনে ধরে, গাড়িটা সরাসরি স্ক্রিনের ভিতর টেনে নেয়। সে আরো দুই তিনটা জিনিস দিয়ে চেষ্টা করে, সবকিছু স্ক্রিনের ভিতরে গায়েব হয়ে যায়। এবার সে ভাবলো পানি ঢেলে দেখি কি হয়, কিন্তু সে জাস্ট ঝুঁকে ভিতরে কি হচ্ছে শুনতে চাচ্ছিল। ঠিক তখনই স্ক্রিন সেই গাড়িটাকে আবার বাহিরে ফেলে দেয়। ছেলেটা চমকে উঠে গাড়িটা দেখে। গাড়িটা আগের মতো লাগছিল না, মনে হচ্ছিল কাগজের কোনো মডেল। সে আলতো করে টান দিতেই হঠাৎ গাড়ির ভিতর থেকে অসংখ্য ঝলমলে আলো বেরিয়ে আসে। তারপর পুরো গাড়িটাই বদলাতে শুরু করে, আর মুহূর্তের মধ্যে সেটি সত্যিকারের গাড়িতে রূপ নেয়। এবার তো ছেলেটার কৌতূহল আকাশ ছোঁয়া। সে সাহস করে গাড়ির ভিতরে বসে। স্টার্ট বাটনে চাপতেই পরের মুহূর্তে এমন কিছু ঘটে যে সে চিৎকার করে গাড়ি থেকে লাফ দিয়ে বের হয়। কিন্তু ভয় এখানেই শেষ নয়। ঘরের মাঝখানে হঠাৎ এক রহস্যময় জীব উপস্থিত হয়। সে দ্রুত একটা স্ক্যানিং ডিভাইস বের করে, ছেলেটার দিকে তাক করে। কয়েক সেকেন্ড পর সেই জীব নিজে থেকেই বাংলা কথা বলতে শুরু করে। সে বলে, আমি টপ ক্লাস কিলার।